কারবালার মর্মান্তিক ঘটনার মধ্যে একটি মর্মান্তিক মুহূর্ত দাঁড়িয়ে আছে। মহরমের দশম দিনে ছশো আশি খ্রিস্টাব্দে কারবালার সমতলে একটি ছোট্ট অথচ মর্মান্তিক ঘটনার ঘটনার গভীর আত্মত্যাগ ও সংকল্পে তুলে ধরে। ইমাম হুসাইনের সঙ্গীদের মধ্যে ছিলেন তার শিশুপুত্র আলী আসগর, যার বয়স মাত্র ছয় মাস। এজিদ বাহিনীর দ্বারা অবরোধ কঠোর হওয়ার সাথে সাথে পানির অভাব দেখা দেয়। ইমাম হুসাইনের শিবিরটি শুকিয়ে যায় এবং ক্লান্ত হয়ে পড়ে। এই ভয়ানক পরিস্থিতির মধ্যে imam hussain আলী আসগরকে বাহুতে ধরে শত্রুর সারির দিকে এগিয়ে গেলেন। তিনি নিষ্পাপ শিশুটিকে আকাশের দিকে তুললেন এবং জলের জন্য অনুরোধ করলেন, নিজের জন্য নয়, সেই শিশুটির জন্য যার সংঘর্ষে কোনো অংশ নেই। তৃষ্ণার্ত শিশুটির দৃষ্টি অনেকের হৃদয়কে নাড়া দিয়েছে, কিন্তু ইয়াজিদের বাহিনীর কমান্ডার ওমর ইবনে সাদ এর প্রতিক্রিয়া ছিল নির্মম। একজন দক্ষ তীরন্দাজ হুর মালাকে এই আবেদন নীরব করার নির্দেশ দেওয়া হয়েছিল। তিনি লক্ষ্য নিয়েছিলেন এবং একটি ত্রিমুখী তীর ছেড়ে দিলেন, যা আলী আসগরের সূক্ষ্ম ঘাড়ে আঘাত করেছিল এবং সাথে সাথেই তার বাবার বাহুতে মারা যায়। কারবালার ঝলসে যাওয়া বালির মধ্যে imam hussain হৃদয় বিদারক অথচ অবিচল নিজ হাতে তার ছোট্ট ছেলেকে কবর দেন। এই ঘটনাটি imam hussain এবং তার অনুসারীদের নিষ্ঠুরতার সাথে সাথে তার অটল বিশ্বাস এবং তাদের কারণে প্রতি অঙ্গীকারের প্রতীক। এটি imam hussain এবং তার পরিবারের ত্যাগের গভীরতার প্রতীক, যা ন্যায় ও ধার্মিকতার জন্য সংগ্রামের প্রমাণ হিসেবে প্রজন্মের মাধ্যমে অনুপ্রাণিত। আলী আসগরের শাহাদাত গভীর দুঃখ ও শ্রদ্ধার সাথে সারা বিশ্বের কোটি কোটি মানুষের হৃদয়ে স্মরণ করা হয়। ভিডিওটি ভালো লেগে থাকলে হুসাইনের নিষ্পাপ ছয় মাসের ছেলের জন্য অন্তত একবার অবশ্যই দোয়া করবেন। খোদা হাফিজ, ভালো থাকুন।